অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
না, তারা বলা বলি করতেছিল যে বদরুল সাহেব নাকি আপনাকে দেখেই উৎসাহিত হয়েছে, ইয়ং মিয়া বিয়ে করছে, আর তার এই কেলেঙ্কারির জন্য আপনিও দায়ী।
কি বলো মকবুল, আমরা কি বদরুল সাহেবকে বিয়ে করার জন্য বলছি নাকি?
What is this? এটা কেমন কথা? যার ইচ্ছে হয়েছে সে বিয়ে করেছে, এখানে আমাদের সাথে কি সম্পর্ক? আমি তো বুঝতে পারছি না এসবের মানেটা কি।
ম্যাডাম, স্যার, মানে তারা এইসব কথা বলা বলি করতেছিল তো, তাই আমি আপনাদের কাছে কইলাম। আমি তো এগুলো কইনি স্যার।
মকবুল শোনো, তুমি তাদের পরিষ্কার করে বলে দিও এই সমস্ত ঘটনার মধ্যে কিন্তু আমরা নেই।
হ্যাঁ স্যার, আমি তাদের জানাই দেবো স্যার। আমি তাহলে এখন আসি স্যার। আচ্ছা আসি।
না না,
এটা কোন ধরনের কথা? আশ্চর্য ব্যাপার। আর একজনের জন্য আমাদেরকে নিয়ে তারা কেন চিন্তা করবে? ওয়াই?
সেইটাই
আমরা কি করেছি? আর আমরা তো ওনাদের মতো হঠাৎ করে এরকম বিয়ে করিনি। আমরা তো প্রথমে আমরা একটা রিলেশনে ছিলাম, আমি তোমাকে লাভ করি, তুমি আমাকে লাভ করো, সো আমরা তো লাভ ম্যারেজ করেছি। এখানে আমাদের সাথে তাদের তো কম্পেয়ারই হয় না। মানে মানুষের না মাথায় কি উল্টাপাল্টা আসে আমি বুঝি না।
সেইটাই, তারা আসলে আমাদেরকে বুঝতেই পারছে না।
হ্যাঁ জানো, সে আসার পর থেকেই তোমাকে নিয়ে আমাকে নিয়ে যত রকম বাজে কথা, মানে ছাদে গেলেও শান্তি নাই, রুমে থেকেও শান্তি নাই, আর এই যে মনে কর দারোয়ানটা পর্যন্ত শান্তিতে থাকতে দেয় না। কি একটা অবস্থা।
ঠিক আছে, তুমি এই সমস্ত কথা একদম কানে নেবা না, ঠিক আছে?
ওকে বাবু।
আচ্ছা আপু তুমি থাকো, আমি একটু বাইরে যাচ্ছি।
কোথায় যাস?
আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে।
তোর দুলাভাইয়ের সাথে দেখা করতে যাবি না তো?
তুমি কি পাগল? আমি দুলাভাইয়ের সাথে কেন দেখা করতে যাব? যেই বাসা থেকে তুমি চলে আসছো সেই বাসায় কি আমি যাব?
খবরদার সুইটি, ওই বদমাইশটা যদি ফোন করে না, তুই একদম ওর ফোন ধরবি না।
আচ্ছা ঠিক আছে, ধরবো না।
আচ্ছা শোন, তুই যেহেতু বাইরে যাচ্ছিস না, তুই একটু উকিলের সাথে কথা বলে আসিস। তোর যে বান্ধবীর বড় বোন বলছিলি না যে উকিল, ওর সাথে একটু কথা বলে আসিস।
শাইলাপু।
হ্যাঁ হ্যাঁ শাইলা, শোন, ওনার সাথে কিন্তু অবশ্যই মনে করে কথা বলে আসবি। হ্যাঁ, আমি 2-4 দিনের মধ্যে ওর নামে মামলা করব।
আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবে। আমি বাইরে যেহেতু যাচ্ছি ওনার সাথে কথা বলে আসবো। এখন তুমি আর এসব নিয়ে চিন্তা করো না প্লিজ। কয়টা দিন হয়েছে তুমি একদম ঘুমাচ্ছ না, কিন্তু অসুস্থ হয়ে যাবে এ ব্যাপারে না ঘুমাইতে না ঘুমাইতে। তুমি সুন্দর একটা ঘুম দাও, আমি বাইরে থেকে আসছি, তারপরে এ ব্যাপারে কথা বলবো, ওকে?
আচ্ছা সুইটি, তুই এটা কি করে বললি বলতো? আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর আমি শান্তিতে ঘুমাবো, এটা তুই আমার বোন হয়ে বলতে পারলি?
আপু তুমি কেন বুঝতেছো না? দুলাভাই যা করছে তা খারাপ করছে, আমি অস্বীকার করতেছি না, কিন্তু তুমি কেন নিজেকে শাস্তি দিচ্ছ? তোমাকে সুস্থ থাকতে হবে, ফিট থাকতে হবে, যাতে এই শয়তান দুলাভাইকে তুমি ধরতে পারো, তাই না? তুমি ঘুমাও, এসে কথা বলবো। বাই। ঘুমায়ও কিন্তু।
বদরুল ভাই, এই সবাই নিয়ে আপনার বউরে দেখতে আসলাম, আপনারে দেখতে আসলাম। আমারও তো আগ্রহ নাই নতুন বউ দেখার, সবাই আমারে নিয়ে আইলো তাই আইলাম, বুঝছেন না? তাই ইয়ে বদরুল ভাই, ভাবি কি এখনো বাথরুমে?
বাথরুমে মানে? তুমি কি আগেও আসছিলা? তুমি কি করে জানলা সে বাথরুমে?
আরে দূর, আগে আসবো কেন, আমি আগে আসি নাই, আমি এমনি কইতেছি, নতুন বিয়ে করছে না। বদরুল ভাই, আমি কি আগে আসছিলাম কোন তো? ওই যে দেখছো, আগে আসি নাই।
তা বাথরুমে থাকবে কেন?
আরে মস্করা বুঝো না, নতুন বিয়ে করছে মস্করা করতেছি। বদরুল ভাই, ভাবিরে ডাকেন।
ভাবিরে ডাকবো কেমন করে, সে তো নাই, চলে গেছে।
চলে গেছে মানে? এই কোথায় গেছে?
কাবিনে 30 লাখ টাকা নিয়ে একবারে চলে গেছে।
কস কি?
জি, ওনার নতুন বউ ওনার কাবিনে 30 লক্ষ টাকা নিয়ে চলে গেছে।
বদরুল ভাই, ঘটনা সত্য?
সে কিভাবে বলবে, তার তো জবান বন্ধ হয়ে গেছে।
জবান বন্ধ হয়ে গেছে মানে? এ বদরুল ভাই, রুমা যা বলতেছে তা কি সত্য? আপনি কথা বলতে পারতেছেন না? আপনি কি স্ট্রোক করছেন মনে হয়?
দেখছো তারে?
কেমনি হলো এইসব?
এই যে এই বুড়া বয়সে একটা বউ রেখে আর একটা বিয়ে করলে এরকমই হয়। কি বদরুল ভাই, বউ রেখে যে বিয়ে করলেন, এখন কেমন লাগতেছে?
আচ্ছা, আপনার যে জবান বন্ধ হয়ে গেছে কিভাবে সেটা, মানে স্ট্রোক করেনি তো আবার? এই যে সুইটি চলে আসছে।
কি মানে কি হয়েছে এখানে দুলাভাই? সবাই এখানে কি হয়েছে আপু?
তোমার দুলাভাইয়ের জবান বন্ধ হয়ে গেছে।
তাই নাকি? দুলাভাইয়ের জবান বন্ধ হয়ে গেছে? তাহলে তো ভালোই হয়েছে। তো দুলাভাই, আপনার ওই মেয়েটা কোথায়? ও জানেন না? না মেয়ে কই গেল জানতে হবে তো আপনার। আপনি তো মজ মাস্তি করার জন্য বিয়ে করে নিয়ে আসছিলেন, এখন মজ মাস্তি করতে পারতেছেন না। যান যান যান, আরেকটা করে নিয়ে আসেন।
একজন মানুষ অসুস্থ, তার সঙ্গে এইরকম আচরণ করা উচিত? তাকে তো হাসপাতালে নেওয়া দরকার।
না দুলাভাই, আপনার যদি এত দরদ হয় আপনি কেন বসে আছেন? আপনি যান না, উনার মতো একটা কালপিট মানুষকে আপনি হসপিটাল নিয়ে যান, আমরা কেউ নিয়ে যাবো না। আপু আমি খারাপ বলছি?
না না, একদম ঠিক কথা বলছো। যাও, বসে আছো কেন?
এমন ব্যবহার করতেছে মনে হইতেছে আমি বিয়ে করছি।
তুমি বিয়ে করবা কেন? তুমি আরেকজনকে উস্কানি দিচ্ছ, এটাই তোমার কাজ।
হ্যালো,
কেমন আছেন তন্ময় সাহেব?
জি সোহেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো। আচ্ছা, একটা কথা শুনলাম, পুলক সাহেব নাকি কয়েকদিন যাবৎ নিখোঁজ।
আরে না না, নিখোঁজ হবে কেন? কে আপনাকে এইসব কথা বলেছে বলেন তো?
আমি তো তাকে মোবাইলে খুঁজে পাচ্ছি না, তার মোবাইলটা বন্ধ। আমার এক্সিকিউটিভ কালকে আপনাদের অফিসে গিয়েছিল, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অফিস থেকে বলল সে নাকি নিখোঁজ।
আরে না না, নিখোঁজ না, হয়েছে কি মানে ভাইয়া তার এক বন্ধুর বাসায় গিয়েছে।
তাহলে মোবাইল বন্ধ করে রেখেছে কেন?
আরে না না, বিষয়টা আসলে সেরকম না। আসলে ভাইয়া একা থাকতে পছন্দ করে তো, সেজন্য মাঝে মাঝে ওই মোবাইল বন্ধ করে বিভিন্ন জায়গায় চলে যায়। এবার বন্ধুর বাসায় গিয়ে একা ছিল কিছুদিন। আর আপনি দুশ্চিন্তা করছেন কেন? আমি তো আগেও বলেছি যে শিপমেন্ট যথাসময় হবে, আর অফিসিয়াল বিষয়গুলো তো এখন আমি দেখছি। আপনি দরকার পড়লে আমার সাথে যোগাযোগ রাখবেন, টেনশন করার কিছু নেই।
আহা, আপনি দেখলেও তার তো একটা লাইবিলিটি আছে।
ওকে, সেটা ঠিক, তারপরও আমি 100% আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি আমাকে ট্রাস্ট করতে পারেন। আপনার যদি সন্দেহ হয় আপনি এক কাজ করেন, কিউসি ডিপার্টমেন্টে গিয়ে আপনি খোঁজ নেন যে আপনার কাজের অগ্রগতি কতটুকু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু শিপমেন্টের সময় ঘনিয়ে এসেছে, এই সময় কমিউনিকেশন গ্যাপ থাকলে তো সমস্যা।
আরে না না, কোনো গ্যাপ হবে না, আপনি 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, আমি নিজে থেকে যোগাযোগ করব প্রয়োজন হলে। ঠিক আছে ভাই, একদম রাইট টাইমে আপনি সব কিছু পেয়ে যাবেন। Okay, thank you.
এই
ইয়ে বাবু ভাই, তুমি আসছো? আচ্ছা কি খবর বলো তো?
এই খবর ভালো।
আচ্ছা এই মিলি কই? আমি তারে এতবার ফোন দিচ্ছি, সে তো আমার ফোন রিসিভ করতেছে না। আচ্ছা ওই তুমি কি তারে ডাকতে পারবা? আমি তার একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
ওই যে বক্কর সাহেব, তার গোপন ভিডিও আমার এই যে মোবাইলের মধ্যে আছে।
ছি ছি, এটা করো না, এটা করো না। মনে রেখো, মিলি আমার মামাতো বোন, এসব দুষ্টু ভিডিও দেখানো যাবে না।
আরে আত্মীয়, তুমি যা ভাবছো সেটা না, এই ভিডিও সেই ভিডিও না।
ও তাহলে কি ভিডিও?
তুমি মিলিরে ডাকো, আমি তার সামনে দেখাবো।
ওরে বাপরে, আমি বললাম না মিলি নেই, খালার বাসায় বেড়াতে গেছে বললাম না। এই তুমি এক কাজ করো, তোমার ওই ভিডিওটা আমাকে দাও, মিলি আসলেই আমি মিলিকে দেখাবো। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। হেই বক্কর কি? হ্যাঁ বক্কর কি করছে? বক্কর না মিলিরে পছন্দ করে? তুমি, তোমার মামা মামি সবাই বক্করকে পছন্দের দিক থেকে আটকায় রাখছে।
না না, আমি না, আমি না।
আমি তোমার কথা বলি নাই, ধরো তোমার মামা মামি বক্করকে আগায় রাখছে পছন্দের দিক থেকে, আমারে তারা পছন্দই করে না। বক্কর মিলিকে ভালোবাসে, মিলিকে ছাড়া সে বাঁচবে না, মিলি তার জীবনের সব। যদি কোনোভাবে বিয়ে কাউকে করতে হয়, কোনো নারী কি করতো, সে মিলি কি করবে, তাই না?
ধনী লোক, গাড়ি আছে।
সে একটা লম্পট, সে একটা বদমাশ, সে একটা ইতর, সে একটা চিটার, সে একটা বাটপার।
তাই নাকি?
সে উপরে উপরে মিলিকে ভালোবাসে, মিলিকে বিয়ে করার কথা বলে, ভিতরে ভিতরে আরেকটা মেয়ের সাথে প্রেম করতেছে।
ওরে বাপরে, এ তো ভয়াবহ।
কি বলেন এটা? হ্যাঁ
আমার কথা বিশ্বাস হচ্ছে না? সেটা আমি জানি, তোমার যে আমার কথা বিশ্বাস হবে না। এই যে আমি প্রমাণ নিয়ে আসি, এই যে দেখো, এই যে এই মেয়েটার সাথে সে প্রেম করতেছে, পুরা ঢাকা সিটি ঘুরে বেড়াচ্ছে গাড়িতে করে।
দেখি। ওরে বাপরে, তাই নাকি?
হ্যাঁ।
এ তো দুষ্টু, ভয়ঙ্কর দুষ্টু লোক। হ্যাঁ, এই মেয়েটা কি?
ওমা, কি আবার ওই যে টাকলা, তার গার্লফ্রেন্ড।
কি বলেন, তার আবার গার্লফ্রেন্ডও আছে, আবার আমার মামাতো বোনের পেছনে ঘোরে।
এখন তুমিই বলো, এরকম একটা দুশ্চরিত্র, খারাপ, লম্পট, বদমাশ, ভণ্ড লোকের কাছে কি তুমি তোমার বোন মিলিকে বিয়ে দিবে? সেই জন্যই এই যে সুন্দর দৃশ্যটা আমি মিলিকে দেখাতে চাই।
দেখাও দেখাও, খুব ভালো।
তাহলে আমি একটা কাজ করি, আমি এই ভিডিওটা তোমার মোবাইলে মানে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখি, মিলি যখন আসবে তখন সাথে সাথে এই ভিডিওটা মিলিকে দেখাবা আর বলবা এটা তুমি করেছো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কেন আমার কথা কেন বলবো?
হ্যাঁ, তোমার বোন তো জানে যে বক্কর সাহেবের সাথে আমার একটা ঝামেলা চলতেছে, এখন তাকে যদি বলো যে এই ভিডিওটা আমি করেছি তাহলে সে বিশ্বাসই করবে না, এই জন্য বলবে যে এই ভিডিওটা তুমি করেছো।
ও তাই না, তুমি বড় ভালো লোক না?
তাহলে আমি এই ভিডিওটা তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখতেছি, যখন মিলি আসবে সাথে সাথে তুমি মিলিকে ভিডিওটা দেখাবা, কি পারবে না?
আচ্ছা, কেন দেখাবো?
ওই যে তোমাকে আমি চাইনিজ খাওয়াবো, মজার মজার চাইনিজ।
ঠিক আছে আমি দেখাবো, ঠিক আছে আমি যাই।
আমি দিয়ে রাখতেছি। ওকে। ওরে টাকলা, তোমার বারোটা আমি বাজায় ফেলামু।
এ কিতারে তুই তুই এনে কি তারস?
আমি এমনি খাড়াইয়া রইছি, আপনার সমস্যা কি?
ওমে আমার সমস্যা মানে তুই জানস তুই যে বাড়ির সামনে আয়স মিলির বাপে আমার টেন যে তোর নামে কমপ্লেন করছে এটা জানস?
কমপ্লেন করছে আমি জানবো কোত্থেকে?
কি কমপ্লেন করছে তুই মিলির বাপের জিগাইস? মিলির বাপে এদিন আমার ডাক কেন করতেছে, বাজান তোমারে তো আমরা বেশি পছন্দ করি, আমরা পরিবারের সবাই তোমারে ভালোবাসি, তোমার লগে যে একটা ফটকা বাদাম মেসারাতে এছাড়া বাসার সামনে একা রেতে তোমারে পছন্দ করি থেকে জানাইতেছি, এরপরে এছাড়া যদি কোনোদিন বাসার সামনে কারো যেতে তাহলে কিন্তু পুলিশ থেকে পুলিশে দিয়ে দেম, কারণ স্যার খুব ডিস্টার্ব করে।
ওরে বাপরে বাপ, আমি এত ডিস্টার্ব করি আর আপনি কি করেন? আপনি কি তার কি খুব আনন্দ দেন না? আপনি তো সকালবেলাতে এসে দাঁড়ান, এত কি ডিস্টার্ব হয় না? নিজের এত গুণগান আপনি গান।
এ শুয়ে দিলে তোর আওয়ান আর আমার আওয়ান কি এক? তুই কি আমার মতো? আর তুই একটা খয়রাতি।
ওরে বাপ রে বাপ, আমি খয়রাতি, আপনি কি? আপনি তো আমার চেয়ে বড় খয়রাতি। এই আপনি ব্যাংকের থেকে লোন নিচ্ছেন, ব্যাংক আপনার কাছ থেকে টাকা পায়, আর আমি শাহিদুলের কাছ থেকে কেউ একটা টাকা পাইবো না। তাহলে খয়রাতি কে, আপনি না আমি?
এ তুই এরম ইসা মাছের মতো এরম সিট পারস কেন লেগে তো? তুই আজ পর্যন্ত ভাই যে ফোন নি ডিউটি ডেকে না ব্যাংক লোন দেয়, ব্যাংকের টাকা দেয় বেটা, একটা থাপড়ে রাস্তা মধ্যে
আমি কি লিখে হিসাব আছে? এই আমি হিসাব আছে জন্য কি করি? এ লাভ হয় কেউ যদি আমার সামনে কথা কয় তাহলে আমার মেজাজ গরম হয়ে যায়।
তোর দিব ব্যাংক লোন দিব তোরে, হ্যাঁ ব্যাংক তোরে কসুটা দিব, ব্যাংক তোরে লোন দিব, লোন দে যার টাকা তাই হ্যাঁ লোন দে, আমার তো টাকা আছে আছে।
উল্টা পাল্টা কথা কবি না কিন্তু, মেজাজ গরম করলে কিন্তু একদম জুতা খুললে পিটামু।
হ্যাঁ এ তো তুই তুই জুতা করলে কোথায় একেবারে তুই তুই জুতা মিলির বাপে যদি হল দে তাহলে কিন্তু হরি তোরে
এই বেটা, আরে বেটা, তুই দেখতে চাস আমি কি অন্তর চাকরি করবো? এই শক্তি যাবি না তোরে আমি রে, রে তোরে আমি।
ঘুরে
তুই এখন কি আমি তোর চাকরি করি রে? তুই যা কবি তাই শুনবো। এখন হচ্ছে আমি আমার বাপেরটা খাই, এখন আমি ইনকাম করি। আমার তেজ দেখায়, দেখা যাইব মিলিকার।
কি বুঝলা? কি হইলো, চুপ করে আছো কেন? বলো কি বুঝলা?
কি আর বুঝুম, বেচারার খুবই করুণ দশা।
খুব করুণ দশা। ঠিকই আছে, তার তো শুধু জবান বন্ধ হয়েছে, নিঃশ্বাস এখনো চলতেছে। আমি হলে কি করতাম জানো? আমি হলে ওই নিঃশ্বাসটাও বন্ধ করে দিতাম। কি তোমার আর একটা শখ আছে নাকি?
এক কথা বারবার কও, আমার কি লাগে শখ থাকবো? আমার বিয়ে শাদী করার কোনো শখ নাই। আমি কি পাগল হয়েছি তোমার তুই আবার বিয়ে করুম?
জীবনে অনেক অবিশ্বাসের কাজ করছো, এমনি এমনি তোমার আমি সন্দেহ করি না।
এই যে একটা ফালতু কথা কইলা, আমি তোমার কোন বিশ্বাস ভঙ্গ করছি, কোন অবিশ্বাসের কাজ করছি, কত উদাহরণ দাও।
বলবো?
বলো, আমি তোমার না করছি নাকি?
তুমি হাজার হাজার অবিশ্বাসের কাজ করছো, এই জন্য তোমার আমি সন্দেহ করি।
দুলাভাই আসবো?
আমার এদিকে
সালামু আলাইকুম আপা দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি ব্যাপার ঘটক সাহেব আপনি?
না, এদিক থেকে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের একটু খোঁজ খবর নিয়ে যাই।
আমাদের খোঁজ খবর নিয়ে আপনার লাভ কি? আপনার তো যে কাজ করার কথা সেই কাজ করতে পারেন না। ওইদিকে মানুষজন সমানে বিয়ে করতেছে।
কে বিয়ে করছে?
উপরতলার বদরুল সাহেব বিয়ে করছে আবার।
বলেন কি, বদরুল সাহেব দ্বিতীয় বিয়ে করে ফেলেছে?
আবার কয় বলেন কি, চোখ বড় করছেন কে? আমি কইলাম বিশ্বাস হইতেছে না।
আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে দ্বিতীয় বিয়ে করে ফেললো, আমাকে একবার বললো না পর্যন্ত।
আপনি তারা বুদ্ধি দিলেন মানে? আপনি কি মানুষকে দ্বিতীয় বিয়ে করার বুদ্ধি দিয়ে বেড়ান নাকি?
না না ম্যাডাম, আসলে কথার কথা একদিন বলে ফেলেছিলাম আর কি।
বাইরন আমার বাসার থেকে, বাইরন আমার বাসা থেকে আপনি বেরোন।
না মানে,
আমি যেন এই বাসার 30 সীমানা আপনাকে না দেখি। উঠেন।
না মানে আপা হয়েছে কি, আমি কিন্তু দুলাভাইরে কোনোদিন দ্বিতীয় বিয়ের কথা বলিনি।
চুপ চুপ, উঠেন। নেক্সট টাইম আপনারা এই বাড়িতে দেখলে আপনাকে পিটানো হবে। যান।
কপালটাই খারাপ, আমি আসলে দুলাভাইয়ের।
হ্যাঁ মিয়া, বিশ্বাস করো তার সাথে এই বিষয়ে আমার কোনো আলাপ হয় নাই। আমার শরীর জ্বলতাছে, এরপর আমি পকেটে চাক্কু নিয়ে ঘুরুম, ওরে দেখলে একেবারে ভুঁড়ি গলায় দেবো। আমি দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করুম কে? আমি কি অমানুষ নাকি? আমি জানোয়ার? আমি এক বউ নিয়ে মরে দেবো, তাও দ্বিতীয় বিয়ে করুম না।
কি ব্যাপার ঘটক ভাই, চলে যাইতেছেন নাকি?
হ্যাঁ চলেই তো যাচ্ছি, কিন্তু মকবুল মিয়া আমি তো একটা মহা বিপদে পড়ে গেলাম।
কি হয়েছে?
আরে আমি একদিন তানিয়া ম্যাডামরে বলছিলাম যে বদরুল সাহেবের দ্বিতীয় বিয়ের বুদ্ধি আমি দিছিলাম, এই কথা শুনে তো সে তেলে বেগুনে খেপে আমার উপরে একাকার হয়ে গেছে।
সর্বনাশ, আপনি সত্যি সত্যি দ্বিতীয় বিয়ের কথা কইছিলেন নাকি?
কথায় কথায় একদিন বলছিলাম, কিন্তু বদরুল সাহেব আমার কথায় তো বিয়ে করে নাই, এমনকি বদরুল সাহেবকে আমি কোনো মেয়েও দেখাইনি।
ও বুঝতে পারছি বড় আপা কিসের জন্য রাগ করছে।
আপনি যদি আমাকে বড় দুলাভাইরে ওই একই অফার দেন সেই জন্যে।
তুমিই বলো, তার জামাই দ্বিতীয় বিয়ে করার জন্য কি ফিট? আমি তো শুনছি এক বউ নিয়েই সে হিমশিম খাইতেছে।
হ্যাঁ ঘটক ভাই, আপনি আমাকে দুলাভাইরে চেনেন না, তাহলে যতটা দুর্বল ভাবছেন সে কিন্তু অত দুর্বল না। আসলে শ্বশুরবাড়ি থাকা খাওয়া এটা কিন্তু কম কথা না।
এইটা অবশ্য তুমি ঠিক বলেছো মকবুল মিয়া।
যাক ঘটক ভাই, এই আপনি যে আমার জন্য একটা বড় লোক পাত্রী দেখতে বলছিলাম, তার কি হইল?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, আমাকে বলো তো, বড়লোক পাত্রী তোমাকে বিয়ে করবে কেন?
অসুবিধা নাই তো, প্রয়োজনে আমাকে দুলাভাইয়ের মতো আমিও ঘর জামাই থাকলাম, চিন্তা করবেন না, পোষায় দেবনি।
<laughs> দেখুন নে, আসলে যে বিয়ে হওয়ার কথা সেটা হচ্ছে না, আর যে বিয়ে হওয়ার কথা না সেটা হয়ে যাচ্ছে। বুঝি না অনেক কিছুই আসলে।
আপনি বুঝবেনও না, আপনার নজর তো খালি 5তলা 10তলার উপরে, মুখ বলে তো আর দেখেন না। আমি তো কতদিন করে বুঝাইতেছি যে আমার একটা মিয়া দেখেন, বিয়া করবো বিয়া করবো, আপনি সেটা দেখেনই না। ভাই দেখেন কিন্তু আবার।
শশী, আজকে কিন্তু মুড়ি বানানোটা খুব সুন্দর হয়েছে,
হুম, হবেই তো, কারণ আমি আমার বাবুর জন্য স্পেশালি মুড়ি মাখা বানিয়ে নিয়েছি।
কিন্তু একটা বিষয় নিয়ে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
কোন বিষয়?
ওই যে বদরুল ভাই, তাকে নাকি বিয়ে করতে আমরা অনুপ্রাণিত করছি। বলতো আমাদেরকে এখন কি বিপদে ফেললো? এখন যদি সবাই বলে যে আমরা তাকে বিয়ে করিয়েছি, তাহলে কি বিপদ না? বাড়িওয়ালা যদি আমাদেরকে বলে যে এই বাসা ছেড়ে দিতে হবে, তাহলে আমরা কোথায় যাব?
আশ্চর্য ব্যাপার, ওনারা বিয়ে করছে সেটা তাদের ব্যাপার, আমাদেরকে কেন বাড়ি ছেড়ে দিতে বলবে? আমরা কি করেছি?
আরে বাবা, আমরা তো কিছু করিনি। মকবুল কি বললো শোনো নাই? আমরা নাকি তাকে বিয়ে করতে অনুপ্রাণিত করছি।
আমরা যদি তাকে বিয়ে করতে ইন্সপায়ার করতাম তাহলে তো ওই যে তানিয়া আপা আছে না, তানিয়া আপার হাজবেন্ডই সবার আগে বিয়ে করতো, কারণ ওনার মধ্যে যথেষ্ট হ্যাংলামি আছে।
সেইটাই। হ্যাঁ, কিন্তু তুমি তো এই কথা আমাকে আগে বলনি।
না, বলার মতো তেমন কিছু না, জাস্ট লেম।
আমি তো বদরুল সাহেবরে একজন বুদ্ধিমান মানুষ মনে করছিলাম, কিন্তু সে যে এইরকম একটা গাধার মতো কাজ করবে কে জানতো? আরে বাবা, বিয়ে করবি কর, সেই বউকে নিয়ে এই বাড়িতে তোর উঠতে হবে কেন? আসলে সামান্যতম কমন সেন্স নাই। যদি কমন সেন্স থাকতো তাহলে দ্বিতীয় বিয়ে করে কেউ ওই বাড়িতে ওঠে?
তুমি একদম ঠিক বলেছো, সেটাই।
মেজাজটাই খারাপ হয়ে গেছে।
থাক বাবু, তোমার আর মেজাজ খারাপ করতে হবে না, আমরা এমনিতেই এর থেকে অনেক বড় বড় সমালোচনা পার করে এসেছি, তো এইসব না আমাদের কাছে কোনো ব্যাপার না, জাস্ট ছেড়ে দাও।
ঠিক বলেছ। শোনো, তুমি আর কখনো ওই বদরুল সাহেবের ফ্ল্যাটে যাবে না, ঠিক আছে?
দেখ তুমি যে কি বলো না, আমাকে কি তোমার পাড়া বেড়ানি মনে হয়? এসব না করার কোনো টাইমই আমার কাছে নেই। আমি এমনিতেই অনেক বেশি এক্সাইটেড, কারণ আগামীকাল আমার প্লট রেজিস্ট্রি হচ্ছে, তো আমি তো এটা নিয়ে এখন মানে স্বর্গে ভাসছি। এসব নিয়ে নাক গলানোর টাইমই নেই আমার কাছে।
Thank you.
<laughs>
না, এটা এডিট করার দরকার নাই, এটা ফালাই দিই। এরকমই আরেকটা আছে না?
দাঁড়ান, এটা
হ্যাঁ, এটা কিন্তু জোশ। দেখ লাইট টাইট কালার মালার মিলায়া একটা সাবজেক্ট কিন্তু দাঁড়াইছে।
স্বাভাবিক, হাত টাকার দেখতে হইব না।
না, তার ঠিক কাম সারছে রে।
কিসে
পারবে যে ফোন দিছে।
ধরেন।
ভাল লাগে না, ভাল লাগে।
ভালো হয়ে যাও রতন।
ধরা খেয়ে গেছেন মনে হয়।
এখন থেকে আমার বাড়ির সামনে যে দাঁড়িয়ে থাকবে 999-এ ফোন করে তাকে পুলিশে ধরিয়ে দিব।
ওর কপালে না ওই যে গরম খুন্তি দিয়ে একদম দাগ দিয়ে দে।
সে কোনোদিন আসবে না আপনার বাড়িতে।
তোমার আপুকে বলবো আমি তার পক্ষে আছি, শুধু আমি না, আমার বিশ্বাস ভাইয়া তার পক্ষে আছে।
তুমি যে প্রতিদিন মিলিদের বাসার সামনে ঘুরঘুর করো, এখন থেকে আর ঘুরঘুর করবা না। হ্যাঁ
কে রে বুবু?
জানো কথা বলতে পারছিস না, আমার সাথে কথা বলে না।
ও যে আকাম কুকাম করছে, ওর মুখ তো বন্ধ হয়ে গেছে, মুখ থেকে পক পক কথা আসবে কোত্থেকে?
ওই তাবিজটা মনে হয় এবার একটু ধীর স্থিরে কাজ করবো।
এটা হোমিওপ্যাথিক টাইপের তাবিজ কে লেগে আনছুন?